সবাই রেগেলা? সবাই হেগেলান তো দুনাদেল? তো আজ যে নরকপি গাঁয়ে হামরাক মানগরিন মরতাহারিন পারুবালা ডুমরিয়ার, ডুমরিয়া গোষ্ঠী তো? ডুমরিয়ার রহেলা, ওরা হামরাকে ছাড়ি চলি গেলা হাত। আজ ওরা 10 দিন। ওরাক যে ধিয়াপুতা রাখিকে চলি গেলা, তো আজ 10 দিনে সেই ওরাক শ্রদ্ধা ক্রিয়া, ওরাকে যে শ্রদ্ধা জানায় ক্রিয়াকর্ম, ওরাক ধিয়াপুতাই, ছোয়াপুতাই কুড়মালি নেগাচারি কেরহত। ওরাক বেটা মুকুন্দ মাহাতো আর রঞ্জিত মাহাতো আর বেটি সন্ধ্যা মাহাতো আর গোষ্ঠী ভেয়াত সবে আর পড়শি সেই কুড়মালি নেগাচারি ওরাক আজ শ্রদ্ধা ক্রিয়া হেবে হেক। তো আমরা জানিও যে দুনিয়ায় মানুষ आवत আউলে চলি যাই হেবেক ই দুনিয়া ছাড়ি। তো আজ আমরা জানিও যে যখন মানুষ মরি যাত, তখন তারা দেহটা প্রকৃতির সঙ্গে মিশি যায়, মাটির সঙ্গে মাটি, হাওয়ার সঙ্গে হাওয়া, আগের সঙ্গে আগ, পানির সঙ্গে পানি, পঞ্চভূতে বিলীন হয়ে যায়। এটাই সত্য, একরলে আর বড় সত্য কিছু নাই। কিন্তু হামরাকে বিভিন্ন উচ্চবর্ণীয় লোকরা ব্রাহ্মণ্যবাদেক যে মিথ্যা মিথ্যা প্রতারণা হামরাকে কেরি, স্বর্গ নরকেক ভয় দেখাই, হামরাকে বিভিন্নভাবে ঠকা হত। তো আজ হামরা সেই যারা নাই হামরা পাশে পারুবালা মাহাতো, ওরা ভাগ্যমানি রহে হেলা। যারা যে সমাজে জন্ম রহক, সেই সমাজ লে ওরা ঘাট কামান ক্রিয়া হেবে হেক। তো ওরা যাতে সেই বসমতা করাই ওরা যাতে ওরা পঞ্চভূতে বিলীন হয়ে গেলা হাত, তো ওরাকে সেই শ্রদ্ধা জানাবেলাই হামরা সবাই 1 মিনিট চোখ বন্ধ করি ওরাকে শ্রদ্ধা জানাবেন। তো সবাই জুতা চপ্পল খুলি আর শুরু করব হামরা। হ্যাঁ, ওরা 1 মিনিট নীরবতা পালন। তো সবাই দাঁড়াবে যে এটি না ইহা শুরু। जोहार, जय ग्राम। तो एकर परे हमरा जे नियम गिला केरे हेते, सेगुला कही देन।
जोहार। मरताहारिन पारुबाला डुंगरियारेक बेटा पुतोहु आर ओकर बेटी, एरा जागरटी जोरावल बादे जेटुकु खाए खेला है सेटा खाता। आर बाकी गिलाके पुट सिझा बा भिजा बा किछु आहे, बाकी गिला एखन खाता। ए जागरटी जोरावल परे बाकी ओकर छोआ, ओकर पुतोहु एरा परे खाता। आर आज जारा ए घाटे उठियावला है, पारुबाला माहातोक जे ओकर रात जागरण गीति हेते, ओकरे जन्मले मरण तक যে গীতি এতেক সেটা ঘাটে উঠে এরা সবাই এ ভূত পিড়ার পাশে থাকবে, তোরাকে নেহর করে হন। ঠিক আছে, যে কিছু খায় ভাই বাকি
তাহলে ভেগনাকে পহিল ফলার করা হবে।
আচ্ছা, একটা চেয়ার আনা।
হ্যাঁ, আর ভেগনাকে ফলার, ভেগনাকে পহিল খাওয়াই, তারপরে বড় বড় গড় লাগবে।
ওটা এদিন যারা যাকে গড় লাগে বনবো তো বড় বড় সবাই সবাই নিজে নিজে গড় লাগা।
হ্যাঁ, বড় বড় যাকে যেই গড় লাগে বন্তন তাকে গড় লাগবা। হ্যাঁ, যাকে গড় লাগে বন্তন বড় বড় ওগুলা যেটা আমরা জানিও যে যারা গড় লাগে চলে নি তারা করবে।
মামি আর মামাই ব্যাস,
হ্যাঁ
মামি আর মামাই ভেগনাকে গড় লাগিয়ে আর কিছু ফলার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ফলার করাবে।
ভেগনা এটি বসে চেয়ারটি
হ্যাঁ হ্যাঁ, মালা মালা
আর মালাটা কই? মূল ঘাটুয়াল মূল ঘাটুয়াল মালাটা দা
মালাটা।
মূল ঘাটুয়ালে আগুন করি আর যে।